নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুব সুন্দর একটি বিষয়। বিষয়টি আনকমন। যারা বহুদিন যাবৎ পূজা অর্চনার কাজে যুক্ত আছেন তারা জানেন। যারা নবাগত পুরোহিত বন্ধু তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও, আপনাদেরও প্রয়োজন লাগবে। গণেশের পুজো তো অনেক রকমের হয়, বিভিন্ন রূপে হয়, বিভিন্ন পদ্ধতি নিয়মকানুনে হয়। তাই সুতরাং কোন সময় কোন গণেশজির পুজো করব এবং কেন করব, আজকের বিষয় হচ্ছে হরিদ্রা গণেশের পুজো কেন আমরা করব। হরিদ্রা গণেশ শুনে রাখুন, এবং হরিদ্রা গণেশের পুজো কোন তিথিতে করতে হয়? শুক্লপক্ষের চতুর্থীতে হরিদ্রা গণেশের পুজো করতে হয়। কোনো কন্যা দ্বারা হলুদটাকে বাটতে হবে, কাঁচা হলুদটাকে বাটতে হবে, সেই হলুদ সর্বাঙ্গে মাখতে হবে। মেখে কিছুক্ষণ অপেক্ষা করার পরে স্নান করে নিয়ে গণেশের যথাবিহিত পুজো করতে হবে। পূজা মন্ত্রটি হচ্ছে, ভালো করে খেয়াল করবেন, ওং হুং গং, ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতিং নমঃ। এটা হচ্ছে পূজা মন্ত্র। তর্পণটা কি একই, ওং হুং গং গ্লং, ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতিং তর্পয়ামি নমঃ। এই মন্ত্র 10 বার তর্পণ করবেন। আগেই বলেছি, শুক্লপক্ষের চতুর্থীতে কোনো কন্যা দ্বারা হলুদটাকে বাটতে হবে। সে হলুদ স্নানের আগে সর্বাঙ্গে মাখতে হবে, কিছুক্ষণ থাকার পরে তারপর স্নান করবে। তারপর যে গণেশজির যথাশক্তি উপচারে পুজো করতে হবে। সে পঞ্চোপচারে করুন, কিন্তু ভক্তিটা রাখতে হবে। দশোপচারে করতে পারেন, ষোড়শোপচারে করতে পারেন। তা আমি পুজো মন্ত্রটা বলে দিলাম, ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতিং নমঃ। তর্পণ মন্ত্রটা বলে দিলাম। এবং এই একই মন্ত্র যখন জপ করবেন 108 বার জপ করবেন। এই 108 বার জপ করে নেওয়ার পরে মালপোয়া, যেটা ঘি দ্বারা তৈরি হয় মালপোয়া, সেটা দিয়ে আহুতি দেবেন হোম করে। কি বললাম?
ঘিয়ের দ্বারা যে তৈরি মালপোয়া, সেটা দিয়ে যজ্ঞে আহুতি দেবেন। ওই কতবার বললাম? 108 বার। এবং 10 জন যারা সাত্ত্বিক ব্রাহ্মণ, এমন কোন সাত্ত্বিক ব্রাহ্মণকে ভোজন করাবেন। তারপরে যেটা করতে হবে, ভোজন করানো, কুমারী পুজো করে নিজের গুরুকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। সরাসরি গুরুদেবকে যদি না পান তাহলে গুরুদেবের পুজো করে নেওয়া যেতে পারে। তাহলে কি হলো? পুজোর মন্ত্র বললাম, তর্পণের মন্ত্র বললাম, জপের মন্ত্র বললাম, সে আপনি পঞ্চপ্রচারে পুজো করতে পারেন। তারপরে 108 বার হোমে আহুতি দিতে হবে। কি দিয়ে? ঘিয়ের তৈরি মালপোয়া দিয়ে। তারপর 10 জন সাত্ত্বিক ব্রাহ্মণকে ভোজন করাবেন। তারপর পারলে, যেটা অবশ্যই করতে হয় বিধি অনুযায়ী, গণেশজির পুজো করার পরে কুমারী পুজো করে নেবেন। কুমারী পুজো করার পরে একটু গুরুদেবকে পুজো করে নেবেন। তাহলে তার নৈবেদ্য কি হলো? হরিদ্রা গণেশের ঘিয়ের দ্বারা তৈরি মালপোয়া। জপ মন্ত্র বলে দিলাম, তর্পণের মন্ত্র একই, বীজ মন্ত্র বলে দিলাম যেটা দিয়ে পুজো করতে হবে, সব বলে দিলাম। ভক্তিটাই প্রধান সার। এবং এতে কি ফল লাভ করা যায়? ভালো বর পেতে গেলে, ভালো স্বামী পেতে গেলে আপনারা একটু হোমের সময় খই দ্বারাও হোম করবেন। খই, ভালো বর যদি পেতে চান, এর জন্য যদি হরিদ্রা গণেশের পুজো করেন তাহলে খই দ্বারা হোম করবেন। এবং ভালো পুত্রলাভ যদি করতে হয়, গুণবান পুত্র, তাহলে রমণীর যে ঋতু স্নান হলো, অর্থাৎ ঋতুমতির রজস্রাব হওয়ার শেষ দিনে যে প্রতিটা নারীকে স্নান করতে হয়, এই সেই স্নানের পরই হরিদ্রা গণেশের যথাবিধি পূজা করতে হবে, যে পূজার পদ্ধতিটা আমি বলে দিলাম। তারপরে 100 গ্রাম গোমূত্র দ্বারা শুকনো আদা, 100 গ্রাম গোমূত্র অর্থাৎ গোচনা দ্বারা শুকনো আদা ও কাঁচা হলুদ বেটে, তার মানে গোমূত্র, শুকনো আদা, কাঁচা হলুদ একত্রে বেটে 1000 মন্ত্র জপ করে, অর্থাৎ মন্ত্রটি 1000 বার জপ করে যদি একটি ব্রাহ্মণ বালককে নাড়ু খাইয়ে ওই ওষুধ খায়, তাহলে অভীষ্ট পূরণ হবে, অর্থাৎ সুপুত্রের জননী হবে। তাহলে গুণবান পুত্র লাভের জন্য কি কি করতে হবে? প্রথম হচ্ছে রজস্রাবের শেষ দিন, অর্থাৎ যেদিনকে রজস্রাব হওয়ার শেষ দিনে যেদিনকে প্রত্যেক নারী স্নান করেন, সেদিনকে হরিদ্রা গণেশের পূজা করতে হবে। কি করতে হবে? 100 গ্রাম গোচনা দ্বারা শুকনো আদা, কাঁচা হলুদ একত্রে বেটে 1000 মন্ত্র বাড়তে হবে, তবে 1000 মন্ত্র পরে জপ করতে হবে। তারপরে একটি ব্রাহ্মণ বালককে নাড়ু খাওয়াতে হবে। নাড়ু খাইয়ে ওই ওষুধটা খায়, অর্থাৎ গোচনা দ্বারা তৈরি, আদা দ্বারা তৈরি, হলুদ দ্বারা তৈরি, এই যে তিনটে জিনিস বেটে একত্রে যে ওষুধটা তৈরি হলো, সেটা যদি খায় কোনো নারী, অবশ্যই তার মনোবাসনা পূর্ণ হবে, অর্থাৎ সুপুত্রের জননী হবে। এই হচ্ছে প্রাথমিকভাবে হরিদ্রা গণেশের পুজোর কথা বললাম। এবং হরিদ্রা গণেশের ধ্যান মন্ত্রটা মন দিয়ে শুনুন। হরিদ্রা গণেশের ধ্যান মন্ত্র হচ্ছে ওং পাশাঙ্কুশৌ মোদকমেব, ওং পাশাঙ্কুশৌ মোদকমেক দন্তং করৈর্দ, করৈর্দ, ক বৈষ্ণবায় ঐকার দয় রেপ, করৈর্দ ধানং কনকাসনস্থং হরিদ্র খণ্ড প্রতিম ত্রিনেত্রং পিতাং সুকং রাত্রি গণেশ মিরে। মন্ত্রটা হচ্ছে হরিদ্রা গণেশের ওং হুং গং গ্লং হরিদ্রা গণপতয়ে বর বরদ সর্বজন হৃদয় স্তম্ভয় স্তম্ভয় স্বাহা। আবার বলবো, ওং হুং গং গ্লং, ওং হুং গং গ্লৌ হরিদ্রা গণপতয়ে বর বর বরদ সর্বজন হৃদয় স্তম্ভয় স্তম্ভয় স্বাহা। এটা হচ্ছে মন্ত্র, এটা পূজা মন্ত্র বা হোম মন্ত্র যাই বলুন। তাহলে এবারে যেটা বলা হচ্ছে যে এই হরিদ্রা গণেশের পূজায় ব্রাহ্মাদ্য শক্তির পুজো করবেন, বামাদি অষ্টশক্তির পুজো করবেন এবং তার আবাহন করবেন ওং ভূর্ভুবস্ব বামাদ্যষ্ট শক্তয় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া মন্ত্রে। এবং তারপরে যে অন্যান্য দেবতার পুজো করবেন সেটা হচ্ছে ওং বামায় নমঃ, ওং জ্যেষ্ঠায় নমঃ, রৌদ্রৈ নমঃ, ওং কলকাল্যৈ নমঃ, বল বিকরিণ্যৈ নমঃ, বল প্রমথিন্যৈ নমঃ, সর্বভূত দমন্যৈ নমঃ, ওং মনন্মন্যৈ নমঃ। তারপর চারিদিকে মন্ত্র বলে পুজো করতে হবে যেটার যার ওং প্রমদায় নমঃ, এটা পূর্বে। উত্তরে বলবেন ওং সুমুখায় নমঃ, পশ্চিমে ওং দুর্মুখায় নমঃ, দক্ষিণে ওং বিঘ্ননাশকায় নমঃ। এই হচ্ছে পুজো। এবং এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। মন দিয়ে যারা এতক্ষণ দেখলেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।